হাই ফ্রেন্ড, সবাইকে সকালের শুভেচ্ছা জানিয়ে চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা ছিল সোনামায়ের শনিবারের ভিডিও। তো আজকেরই ভিডিও। তো সোনামা হঠাৎ করে তার মামা বাড়ি এসে কিভাবে দিনগুলো কাটাচ্ছে তার একটি ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সকালে উঠেই তার পছন্দের বাবু তুলসী পাতার শরবত খেয়ে নিল। তারপরে সোনামার দিদুন জানতো যে সোনামা পাস্তা খেতে খুব ভালোবাসে, তো শুধু ওর জন্য নয়, সবার জন্যই পাস্তা হয়েছিল। তারপরে সোনামার দাদু বাজার থেকে সবজি বাজার করে আনলো, চিকেন কিনে আনলো, আর ওর পছন্দের পেয়ারা কিনে আনলো। কিন্তু ওর পেয়ারাও পছন্দ নয়, ওকে এখন আখ কেটে দিবে। তো ওর দাদুদের বাগানে আখ ছিল না, তাই কার বাড়িতে গিয়ে ওর জন্য আখ নিয়ে এলো। দেখো, ও আনন্দে আখ কেটে দিতে ওর দাদু আখ নিয়ে ঘুরে ঘুরে খাচ্ছে। তারপরে দেখো ওর পছন্দের চিকেন এসছে। ও মাছ খেতে খুব একটা ভালোবাসে না, তাই ওর জন্য ওর দাদু চিকেন এনেছে। ওর দিদুন দেখো চিকেন রান্না করছে। ও জানি না কেন চিকেনের একটু ভক্ত বেশি, মাছ খেতে একটুও ভালোবাসে না। তো যাই হোক, ও এলেই ওর দাদু চেষ্টা করে ওর পছন্দের জিনিসটা আনার জন্য। আর নাতনি বলে কথা, যখন যা বলে শুনতেই তো হবেই। তো যাই হোক, দেখো ওর জেদের জন্য কার বাড়িতে গিয়ে আখ নিয়ে এলো, ও মাংস খেতে ভালোবাসে বলে মাংসও আনলো। তো তারপরে দেখো খাওয়া দাওয়া হবে। সোনামা এখন এসছে কচু বাগানে, কচু পাতা মাথায় দিয়ে ফটো তুলবে। তো আগের বারে এসেছিলো ফটো তুলবে বলছিল, তো তোলা হয়নি। তো এইবারে তার ইচ্ছাটা পূরণ করলাম। তারপরে দেখো আমরা যেই টাইমে খেতে বসবো সেই টাইমে খুব জোরে বৃষ্টি হচ্ছিল, তো কারেন্ট আসছিল যাচ্ছিল, তো ওই টাইমেই আমরা খেতে বসছিলাম। তো আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। তারপরেই সোনামা তার পছন্দের দোলনায় দুলতে চলে এসছে। তো দুলতে দুলতে তার পুতুলের কথা মনে পড়ে গেছিলো, তার পুতুল নাকি খুব কান্নাকাটি করছে, তাই ওর পুতুলটাকে নিয়ে এসে ঘুম পাড়ানি গান গেয়ে ঘুম পাড়াচ্ছিল। তার দু দিদুন আর তার বাবা বেশি খুব হাসাহাসি করছিল।
গাছটা কি বৃষ্টিতে পড়ে গেল? এই জন্য তুলে দিচ্ছ তুমি। তুমি খুব ভালো মেয়ে।
তারপরে দেখো ঘুমোতে যাওয়ার সময় হঠাৎ করে তার চোখে পড়ে গেল গাছটা এরকম পড়ে গেছে। তো গাছটাকে তুলে দিল আর তুলসী পাতা তুলে নিয়ে এলো তার বাবার জন্য, তার বাবাকে তুলসী পাতা খাওয়াবে। তো তারপরে দেখো ঘুমোতে এসে জানলা দিয়ে তার ছোটো মামার সঙ্গে অনেক কথা বলল। তারপরে তার বাবার সঙ্গে একটু ফোনে কার্টুন দেখে ঘুমিয়ে পড়েছিল। ঘুম থেকে উঠেই বলছে, মা আমাকে খেতে দাও। তো ওর একজন মামি তালের বড়া দিয়েছিল, ওইটা দেখতে পেয়ে ওইটা নিয়ে এসে খেতে বসছে। আর নাশপাতি একটু কেটে দিয়েছিলাম, একসঙ্গে ওইগুলো নিয়েই খেতে বসছে। তারপরে তার দাদু বাজার থেকে অনেক সবজি নিয়ে এলো। সবজি নিয়ে এলেই সোনামাকে প্রথম নিয়ে এসে তার দাদু দেখায়, এটা নিয়ে এসছি, ওটা নিয়ে এসছি।
তো তারপরে দেখো আমি পকোড়া ভাজছিলাম আর সোনামা তার বাবা মাসি মামারা খেলছিল, ওইখানে বসেই তাদের সঙ্গে একটু দুষ্টামি করছিল। তো তারপরে ওই সকালে যে তার দাদু মাংস নিয়ে এসেছিলো, তো আমি একটু গাদি পিসগুলো রেখেছিলাম, ওকে একটু পকোড়া বানিয়ে দেবো বলে। শুধু ও নয়, বাড়ির সবাই খাবো। তো এখন দেখো গরম গরম চিকেন পকোড়া রেডি হয়ে গেছে। তো সোনামাকে প্রথম ঝাল ছাড়া চিকেন পকোড়াটা খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। তারপরে ঝাল দিয়ে আমি চিকেন পকোড়াগুলো বানাচ্ছিলাম। তো তারপরে সোনামার জেদ, আমি একটু টিভি দেখবো, তো ওকে একটু কার্টুন চালিয়ে দিতে ও টিভি দেখছিলো। তারপর হঠাৎ করে সোনামার একজন দাদু এই দেখো দুটো ইলিশ মাছ দিয়ে গেল, ওইগুলো নিয়েই ও মানে ঘাটাঘাঁটি করছিল আর দেখছিল। সোনা মায়ের দিদুন কিন্তু পরের দিন রান্না হবে বলে ওই মাছগুলো কেটে পরিষ্কার করে নুন টুন দিয়ে রেখে দিয়েছিল। তার সঙ্গে দেখো ওই চালতাগুলোও কেটে রেখেছিল, কারণ চালতা কাটতে অনেক টাইমও লেগে যায়। তো এখন বসে বসে চালতাগুলো কেটে নিয়েছিল। তারপরে দেখো আটা মাখানো হয়েছে, আর সোনামায়ের দিদুন দুধ দিয়ে গেল, ওর বড় দিদুন দুধটা দিয়ে গেছে ওকে খাওয়ার জন্য। তারপরে মাংসও ছিল, তো ওইগুলো দিয়েই রাতের খাবার হয়েছিল। তারপরে দেখো ওর গোপালের সঙ্গে ব্যায়াম করছে। তো তারপরে ওর রাধা কৃষ্ণ নিয়ে বসে গেছে রাধা কৃষ্ণকে ঘুম পাড়াতে। রাধা কৃষ্ণকে ঘুম পাড়াতে পাড়াতেই আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করে দিলাম। তো আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে একটা ফলো করে দিও। Tata, bye.
Good night বলো। Good night.